আপনাদের কাছে একটি মুসলিম বিদ্যা নিয়ে এলাম। এই দোয়াটা দিয়ে আপনারা যে কোনো বিষয়ে খুব সহজে গণনা করতে পারবেন। এটি একটি হাতছালা গণনার মন্ত্র। আপনারা দোয়াটা শুনুন, আমি দোয়াটা বলছি আপনাদের কাছে। দোয়াটা হলো, আস সালাম আলী সত্যের মিথ্যা যদি হয়, দোহাই আল্লাহ, দোহাই বিসমিল্লাহ। আপনারা কি করবেন, মেঝেতে তিনটে দাগ কাটবেন, কেটে মাঝখানে হাত রাখবেন, রেখে এই দোয়াটা তিনবার বলে তিনটি ফুঁ দিয়ে আপনারা যে কোনো বিষয়ে আপনারা জানতে চাইবেন, দেখবেন সত্য বলবেন। যদি জিজ্ঞাসা করেন যে সত্য যদি হয় ডান দিক, না হলে বাঁ দিক, যে কোনো বিষয়ে বলবেন, খুব সহজে আপনাদের জানান দেবে। তবে এইটি একটি হালকা রাশির ওপর কাজ করবে, ভারী রাশির ওপর কাজ করবে না। যারা কন্যা রাশি আছে, তুলা রাশি আছে, সেই সব ব্যক্তির ওপর এই দোয়াটা প্রয়োগ করবেন, তবেই কাজ হবে।